প্রিয় দর্শক, সকলকেই স্বাগত। আপনাদের সাথে আছি আমি আজিজুল ইসলাম। প্রিয় দর্শক, প্রতিটা মানুষ তার ভালোবাসার মানুষটিকে সারা জীবনের জন্য সঙ্গী করে পেতে তার কাছেই চলে যায়। ভালোবেসে পালিয়ে বিয়ে, এটা আমাদের সমাজে হরহামেশাই ঘটে যাচ্ছে। কিন্তু ভালোবেসে কেউ কখনো যদি তার ভালোবাসার মানুষটিকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য তার সাথে পালিয়ে গিয়ে আত্মগোপন করে থাকে, পরবর্তীতে হয়তোবা যখন পরিবার মেনে নেয় তখন তারা সমাজের কাছে চলে আসে। কিন্তু এমনটা কি কখনো হয়েছে যে মানুষটি ভালোবাসার মানুষটিকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য তার কাছে চলে গিয়েছে, কিন্তু তার পরিবার তাকে অপহরণের জন্য অভিযুক্ত করছে সেই তার ভালোবাসার মানুষটির ছেলে পরিবারের পক্ষকে? হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই ঘটেছে আমাদের lalmonirhaটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের মফিজুল ইসলামের মেয়ে মোসলেমা আক্তার মনির জীবনে। প্রিয় দর্শক, এই মোসলেমা আক্তার মনি সে তার ভালোবাসার মানুষটির সঙ্গে চলে গিয়েছে, কিন্তু সেই মোসলেমা আক্তার মনির পরিবার বলছে সেই ছেলের পরিবার তাকে অপহরণ করেছে, কিন্তু ছেলেবার ছেলের পরিবার বলছে তাকে ভালোবেসে বিয়ে করে তারা দুজনেই পালিয়ে গিয়েছে, ছেলে এবং মেয়ে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওতে দেখে আসুন সেই ছেলে পরিবারের বক্তব্যগুলো এবং সর্বশেষে থাকছে মোসলেমা আক্তার মনির দেওয়া বক্তব্য। সেই মোসলেমা আক্তার মনির বক্তব্যটি আপনারা ভালোভাবে জেনে নিন।
দিন হয়ে গেল এই এখানে আমার খামার থেকে দুধ বিক্রি করার জন্য বাজার নিয়ে গেছি। বাজারে নেওয়ার সময় ওরা রাস্তায় মেয়ের বাড়ির সামনে আমাকে আটকাইয়া মনে করেন যে আমার লোকজনকে আটকাইয়া দুধ বিক্রি করে দিবে না, আমাকে বাইরে আমার ছেলেকে দুধ বিক্রি করে দিবে না, ও বাজারও যাইতে দিবে না, দোলা দিয়েও যাইতে দিবে না, বাজার যাইতেই দেয় না। ইতিমধ্যেই মনে করেন মেলা লোকজন আসিয়া তারপরে হাত ছড়াছড়ি করে নিয়ে আমাকে ছাড়ি দেয়। তারপরে আমি ওখান থেকে আমার ছেলে দুধ বিক্রি করার জন্য বাজারে যায়। আর ইতিমধ্যে তখন থেকেই ওরা আমাদেরকে বলতেছে যে আমাদের হাত কাটিয়ে দিবে, পা কাটিয়ে দিবে, নাকি লাশ ফেলে হয়রানি প্রাশানি করতেছে। মেয়ে তো হঠাৎ করেই একদিন ওনার বাড়ি থেকেই আউট হয়ে গেছে। এখন ছেলে ছিল ঢাকায়, এখন কীভাবে ওদের যোগাযোগ হয়েছে আমরা সঠিক জানি না। এখন এটাকে কেন্দ্র করিয়া আমার ভাইকে হয়রানি প্রাশানি করতেছে। ওনারা বলতেছে যে আমার ভাইকে মনে করেন যে ওনাকে মনে করেন যে তুলে নিয়ে যাবে, হাত কাটিয়ে দেবে, পা কাটিয়ে দেবে। আমার ভাই নাকি সম্পূর্ণ ওই মানে এটাকে কেন্দ্র করিয়া ওনার সব কিছু করছে। আর আমি ইদানিং এই পনেরো দিন
জন্য পালাইয়ে আছে। মেয়ের বাবা তো মারা গেছে, চার মাস হলো মারা যাওয়ার, আর মেয়ের মা, ছেলের মা পালাই আছে ওদের কারণে।
ঘটনাটা হলো কি, এটা দীর্ঘদিন ধরিয়া ওই আমার ভাতিজা ওই মেয়ের সাথে সম্পর্ক ছিল, মোটামুটি তিন চার বছর ধরিয়া মনে হয় সম্পর্ক ছিল। কিছুদিন আগে এইটা নিয়ে ওই মেয়ে আর ছেলে গন্ডগোল শুরু হয়েছে। এই গন্ডগোলটাকে কেন্দ্র করিয়া আমার ভাই ট্রেজারি অফিসার, উনি হাতীবান্ধায় চাকরি করে, ওনার উপর অনেক।
আমরা কোথা থেকে নিয়ে আসি দেবো? ছেলে তো মেয়ের কাছে চলে গেছে, তারা তো সংসার করতেছে না করতেছে আমরা তো জানি না। কিন্তু আমাদেরকে ওরা সব সময় পাড়া প্রতিবেশী সবসময় মুরগি নিয়ে ছাগল নিয়ে গালিগালাজ করতেই আছে খারাপ খারাপ ভাষায়, এবং আমার স্বামীকে গাইলে, আমাকে আমাকে গাইলে গালিগালাজ করতেই আছে, আমার ভাসুরকে গালিগালাজ করতেই আছে, মেয়ে ছেলের মাকে পা কাটি দেবে, হাত কাটি দেবে দেখা পেলে। ওদের জন্য ওরা মামলা করছে ওনাকে, ওনার মাকে, আমাদেরকে। আমাদের বাড়ি তো আলাদা, তারপর আমাদেরকে মামলা করছে যে আমরা কিছু জানি। ওরা বলে আমরা কিচ্ছুই জানি না, ওর বিষয়ে কিছুই জানি না। আমার ভাসুরকে তারা সব সময় আটকানোর জন্য প্রস্তুত নিচ্ছে, সব সময় রাস্তাঘাটে সে বাড়ি আসছে, বাসা আসছে, বা ওনার মেয়ে মেয়ের বাবার কারণে, ভাইয়ের কারণে ওরা সবাইরা হুমকি দিচ্ছে যে মেয়ে আমাদের আনি দাও, নিয়ে আসি দাও, আমরা বিয়ে দিবেন না, আমি অন্যখানে বিয়ে বসবো না। তারপর ওর বাবা মা ওকে আবারও জোরপূর্বকভাবে বিয়ে দিচ্ছে। তারপর সাত দিন থাকার পর মেয়ে আবারও পালাইয়া গেছে। পালিয়ে যাওয়ার পর আমরা কিছু জানি না, আমার ভাই ভাসুর ট্রেজারি অফিসার উনি কিচ্ছু জানে না। ওনাকে নিয়ে ওরা এত অপহরণ করতেছে, রাস্তাঘাটে মারধর করবে, আটকাবে, সে মানে <clears throat> অফিসের বাইরেও তারা আটকাইতে চাচ্ছে, এরকমের খুব অপরাধ করতেছে। সাত দিন আট দিন আটকার পর অন্য ছেলের সঙ্গে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরও মেয়ে সেখানে যাবে না, ওরা জোরপূর্বকভাবে মেয়েটাকে বিয়ে দিছে। মেয়ে মানে না, মেয়ে বাবা মাকে অনুরোধ করতেছে আমাকে অন্য কাছে বিয়ে,
ওর সঙ্গে থাকতে চাই। আমি ওকে ওকে ভালোবাসি, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি বাঁচলে ওর সঙ্গে বাঁচবো, মরলে ওর সঙ্গে মরবো, আমি ওকে ছাড়া বাঁচবো না।
আমরা কিছু জানি না, আমাদের বাড়ি আলাদা, কিন্তু আমাদের ট্রেজারি অফিসার আমার ভাসুর উনিও কিছু জানে না। এখন ছেলে মেয়ে সম্পর্ক করলে তো কেউ কাউকে বলে, বলিয়ে তো সম্পর্ক করে না, ওরা নিজ নিজ দায়িত্বে সম্পর্ক করছে, করার পর নিজ নিজ দায়িত্বে পালাইয়া গেছে। আবার ওরা মেয়েকে আবারও নিয়ে আসছে, নিয়ে আসার পর ওরা
আমার নাম মোসাম্মদ মোসলেমা আক্তার মনি, আমার বাবার নাম মফিজুল ইসলাম। আমি রুই আহমেদ নামের একজনকে ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করি। বিয়ে করার পর আমরা তিনজন ওখানে থাকি। থাকার পর আমার বাড়ির লোক ওখান থেকে আমাকে নিয়ে আসে, থানায় নিয়ে যায়। থানায় নিয়ে গিয়ে বলে যে বাসায় এসে আমরা বাসা যাই, বাসায় আসার পর আমাদেরকে মেনে নেবে। কিন্তু বাসায় আসার পর আমাদেরকে আলাদা করে দেওয়া হয়, আমাকে মারধর করা হয়, জোর জবরদস্তি করে আমাদের আমাকে অন্য জায়গায় আমার বিয়ে রেজিস্ট্রেশন করানো হয় জোর করে। এখন আমি আমি তো আমার হাজব্যান্ড।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা সেই ছেলের পরিবারের দেওয়া বক্তব্যগুলো এবং সেই মেয়েটির বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। এখন সেই মেয়েটির বক্তব্য শোনার পর আপনার কাছে কি মনে হচ্ছে, সে কি ভালোবেসে তার প্রিয় মানুষটির কাছে চলে গিয়েছে, সেখানে আত্মগোপন করে রয়েছে, নাকি তাকে অপহরণ করা হয়েছে? যদি সে আত্মগোপন করে থাকে তাহলে তো নিশ্চয় এতদিনে সে পরিবারে ফিরে আসার কথা, কিন্তু তাকে যদি অপহরণ করেছে তাহলে তার পরিবার কেন এখন পর্যন্ত খুঁজে পাচ্ছে না সেই মোসলেমা আক্তার মনিকে? প্রিয় দর্শক, আমাদের পরবর্তী ভিডিওতে থাকছে এর পরবর্তী বিষয়বস্তু। আজ এ পর্যন্তই, তবে আজকেই শেষ নয়, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে সন্দেহ ভেদ করে আরও নতুন কোনো ভিডিওতে।